সৌদি আরব যেসব প্রবাসী ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়েছে তাদের জন্য স্বস্তির খবর দিল সৌদি পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত। নতুন এক ঘোষণায় জানানো হয়েছে, এসব ভিসাধারীরা এখন ত্রিশ দিনের মধ্যে বৈধভাবে দেশে ফেরার সুযোগ পাবেন। খবর সৌদি গেজেটের। এই সুযোগ চালু হয়েছে গত ছাব্বিশ জুন থেকে, যা হিজরি ক্যালেন্ডারের এক মহরম। ঘোষণায় বলা হয়েছে, যেসব প্রবাসীর ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তারা নির্ধারিত ফি ও জরিমানা পরিশোধ করে সৌদি আরব থেকে চূড়ান্ত প্রস্থানের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম: ভিসাধারীকে আবেদন করতে হবে আবশের নামে পরিচিত সরকার ইলেকট্রনিক প্ল্যাটফর্মের মাধ্যমে। সেখান থেকে তাওয়াসুল সেবা ব্যবহার করে এই প্রক্রিয়া সম্পূর্ণ করা যাবে। জাওয়াজাতের অনুরোধ, যারা এই সুবিধা নিতে চান তারা যেন ত্রিশ দিনের মধ্যে আবেদন শেষ করেন। সময় শেষ হয়ে গেলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা বা অতিরিক্ত জরিমানা হতে পারে। যারা এই সুযোগ পাবেন, যাদের ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে এবং যারা সৌদি ছেড়ে নিজ দেশে ফিরতে চান। সাহায্যের পরামর্শ: যারা নিজে থেকে আবেদন করতে পারবেন না তারা পরিচিত কেউ বা কোনো নিকটস্থ ভিসা সেবা কেন্দ্রে যোগাযোগ করতে পারেন। আবশের প্ল্যাটফর্ম ব্যবহারের সমস্যা হলে সাইবার ক্যাফের সহায়তা নেওয়াও যেতে পারে। সৌদি সরকার আগে থেকেই এমন সুযোগ দিয়ে থাকে যাতে বিদেশিরা দণ্ড ছাড়াই ও শান্তিপূর্ণভাবে দেশে ফিরতে পারেন। তাই যাদের ভিসার মেয়াদ উত্তীর্ণ তাদের সুযোগটি কাজে লাগানোর আহ্বান জানিয়েছে জাওয়াজাত।